যাকে ইচ্ছা যা তা করেছে ওরা, আপনারা দেখেছেন। বরং ওই ওয়েপন এবং ওই অস্ত্রকে ব্যবহার করে গোটা বাংলাদেশকে গোটা পৃথিবীর মধ্যে একটি আয়না ঘরে পরিণত করেছিল, ঠিক কিনা? আমাদের গোটা বাংলাদেশটাই যেন গোটা পৃথিবীর সবচেয়ে বড় আয়না ঘর হয়ে গিয়েছিল। এজন্যে আপনাদের সমীপে কথাটা শেষ করে দিচ্ছি যে যে অস্ত্র দিয়ে তারা করেছিল, আপনারা কি সেই অস্ত্রটা জানেন? কি? রাজাকার। যাকেই তারা সাইজ করবে, সে মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার হলেও তার গায়ে সেটে দিল রাজাকার, অতএব তার সাথে যা ইচ্ছা তা করা বৈধ। এই রাজাকার শব্দটাকে ব্যবহার করে এই অস্ত্র দিয়ে, এই হাতিয়ার দিয়ে তারা যার সাথে যা ইচ্ছা তাই করেছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন পাকড়াও করলেন, তার হাতিয়ার দিয়েই তাকে পাকড়াও করলেন। এটা তার হাতিয়ার ছিল, এই হাতিয়ার দিয়ে সে এবং এই আধিপত্যবাদী শক্তি আমাদের পার্শ্ববর্তী কথিত বন্ধু, যে বন্ধু খালি নেই, দেওয়ার সময় আর হাত খুলে না, খালি নেই। মানে কথাটা কেমন, ওদের আচরণটা দেখলে মনে হয় কি দুই বন্ধু একসাথে কথা বলছে, তো বলছে কি, আরে দোষ, তোর টাকা মানে আমার টাকা, আর আমার টাকা মানে আমার টাকা। মানে বন্ধুত্বের ভিতরে কি বলে সাধারণত, বলে না দোষ, তোর টাকা মানে আমার টাকা, আর আমার টাকা মানে তোর টাকা। কিন্তু আমাদের এই পার্শ্ববর্তী বন্ধুদের অবস্থা দেখলে মনে হয় যেন তারা বলতে চায় যে দোষ, ও বাংলাদেশ, তোমার জিনিস মানে আমার জিনিস, আর আমার জিনিস মানে আমার জিনিস, বাস। এখানে শুধু ওয়ান ওয়ে সিস্টেম, এখানে কোনো কিছু দেওয়ার নাই, শুধু নেওয়ার। আমাদের এই বন্ধুরাও সবাই মিলে এই একই অস্ত্র দিয়ে ব্যবহার করেছে, রাজাকার রাজাকার রাজাকার, যাকে পেরেছে রাজাকার, যাকে পেরেছে জঙ্গি, যাকে পেরেছে যা ইচ্ছা তাই করেছে। আল্লাহ রব্বুল আলামিন সেই হাতিয়ার দিয়ে তাকে পাকড়াও করলেন। আপনি লক্ষ্য করে দেখুন, আমাদের ছাত্র ভাইদের আন্দোলনটা ছিল কিন্তু শুধুমাত্র বৈষম্যমূলক কোটার ব্যাপারে যেন একটু সংস্কার করা হয়, কোটা সংস্কার আন্দোলন ছিল।
শেষ মুহূর্তে বলে ফেললো কি, মুক্তিযুদ্ধের ছেলেপেলে নাতিপুতেরা সব মেধাহীন, আর ওই রাজাকারের বাচ্চারা আর নাতিপুতেরা সব মেধাবী, আর যায় কই? কি বলেন আপনারা? লাগলো আগুন, লাগলো আগুন। যেই বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে গোটা দেশে ধর্মের বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ড পরিচালনা করবার পায়তারা তারা দেড় যুগ ধরে করেছে, সেই প্রতিষ্ঠানের ভেতর থেকে আল্লাহ বের করেছেন, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে। ব্যাস, এই এক হাতিয়ার আল্লাহ পাক কাজে লাগালেন, লাথি মেরে এই পাশ থেকে উমুক করে পাঠিয়ে দিলেন। ইনশাআল্লাহ তাআলা যদি আমাদের বাংলাদেশের রাজনৈতিক শক্তিরা, বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা যদি ভুল না করেন, তাহলে ইনশাআল্লাহ আগামী একশো বছর নয়, এক হাজার বছরে ওরা আর কোনোদিন এই বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হতে পারবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।